আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার এই নতুন চ্যানেল, চ্যানেলের নাম জুয়া খেলার তাবিজ। একমাত্র যারা জুয়া খেলেন তারাই আমার এই তাবিজ বা মন্ত্রের জন্য যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই আমার কাঙ্ক্ষিত তাবিজ। এই তাবিজটি হয়তো অনেকে ভাবতে পারেন জাদুর তাবিজ, অনেকটা জাদুর মতোই, অনেকটা জাদুর মতোই। কারণ আপনি পাঁচ সাতজন আটজন দশজনের মাঝখানে আপনি তাবিজ সাথে রাখলে আপনি যদি খেলায় জয়লাভ করতে পারেন, খেলায় জিততে পারেন, তো এটা জাদুর চাইতে কম অংশে কোথায়? তো ভিউয়ার্স, যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন, আমার ভিডিও দেখে প্রমাণ দেখে যাদের ভালো লাগবে, যারা তাবিজ বা মন্ত্রের জন্য যারা তাবিজ বা মন্ত্র আপনি সংগ্রহ করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার ফ্লাশ খেলা, তিন পাত্তি খেলা। তো ভিউয়ার্স, আমার এই তাবিজ দ্বারা আপনি কাটাকাটি আর তিন পাত্তি এই দুইটা খেলাই খেলতে পারবেন, এর বাহিরে অন্য কোনো খেলা কাজ হবে না। আর কাইট খেলা হচ্ছে আপনার কাইট পাত্তি, তলপাত্তি, নান পাত্তি ইনশাল্লাহ খেলতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রবাসে থাকেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। আমার এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। আর এটা আমার নতুন চ্যানেল ভিউয়ার্স, হ্যাঁ, সবার উদ্দেশ্যে আবার বলি, এটা আমার নতুন চ্যানেল। আমি কাঠটি আবার গিরিজ দিয়ে নিচ্ছি, হ্যাঁ, যাতে কারো কোনো সন্দেহ না থাকে। আর সবাই তো জানেন কাঠ গিরিজ দেওয়ার পর কাঠ কোনটা কোথায় যায় কেউ বলতে পারবে না। কাঠটি আমি কেটে নিলাম। এখন আমি চার ভাগে বিভক্ত করে দেবো ভিউয়ার্স। লক্ষ্য করেন তাবিজটি আমার সামনে, দুই তিন চার, আমি চার ভাগে বিভক্ত করে দেবো। তো ভিউয়ার্স, যাদের কোনো মতামত আছে অবশ্যই আমার স্ক্রিনে আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। তো ভিউয়ার্স, স্ক্রিন ছোটো হতে হয়তো চার পাঁচ ছয় সাত হাত এর বেশি দেখাতে পারি না। দেখা যাক প্রথম কার্ডটি কী হয়। তিন ছয় নয় হইতে না ভিউয়ার্স, সাহেব সাহেব তিন ছয় আছে নয়, তিন ছয় নয়ের খেলা হয়তো অনেকে বোঝেন। তিন ছয় নয় মানে এটা মারতে হলে আপনার ট্রে লাগে, ট্রে কিংবা রানিং, হ্যাঁ, আবার রানিং তিন ছয় নয় হলে এটা আবার ট্রে লাগে। তো ভিউয়ার্স, এটা গোলামের জোড়া। দেখেন চার হাতে যদি গোলামের জোড়া পড়ে, হ্যাঁ, সবাই কিন্তু খেলতেই চায়, হ্যাঁ, কিন্তু ইনশাল্লাহ এর চাইতে আশা করি এর চাইতে বড় কাঠ আসবে। এর বিবির জোড়া, এর চাইতে বড় কাঠ এটা, হ্যাঁ, এটা তৃতীয় হাত। এবার আমার তাবিজের কাঠি লক্ষ্য করেন ভিউয়ার্স, লক্ষ্য করেন তিন দুই টেক্কা না ভিউয়ার্স, দুই তিন চার, মানে ছোট্ট একটা রান। এই বোর্ডে জয় হওয়ার মতো একটা বড় একটা কাঠ। মানে যদি এখানে কালারও পড়তো, মানে ফ্লাশ পড়তো, এটা আমার তাবিজের খেলা ভিউয়ার্স। যারা আমার তাবিজ সম্বন্ধে কোনো মতামত করতে চান অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আর আমার খেলা সম্বন্ধে মতামত করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রবাসে থাকেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে পাবেন। আর অবশ্যই অবশ্যই বাংলাদেশ টাইম দুপুর দুইটার পর থেকে রাত্র দুইটা পর্যন্ত যে কোনো সময় ফোন দিবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন। তো ভিউয়ার্স, কাটটি আমি কেটে নিলাম। এবার আমি পাঁচ হাগে পাঁচ হাতে বিভক্ত করে দেবো ভিউয়ার্স, লক্ষ্য করেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ হাতে কেটে দিলাম। অনেকে তাবিজ নিয়ে প্রশ্ন করেন, আসলে তাবিজ নিয়ে এটা সামনে রেখে কখনোই খেলা যায় না, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু তাবিজ এটা সামনে রেখে আপনার বোঝানোর জন্য যে আপনি আমার তাবিজ দ্বারা কীভাবে খেলায় জয়লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, পাঁচ ভাগে বিভক্ত করে দিলাম। প্রথম কার্ডটি দেখা যাক কি হয়। টেক্কা টেক্কা ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার টেক্কা টপ আর গোলাম হচ্ছে বেগ, মানে জোড়া ফ্লাশ কালার কিছু হয় না। দেখেন টেক্কার থ্রি আছে, হয়তো দুই হইলে এটা রান হইতে পারতো ভিউয়ার্স, হ্যাঁ দুই হইলে এটা রান হইতে পারতো, কিন্তু কিছু হয় নাই। আমার তাবিজের কাজ হচ্ছে আপনার ফেভার বাড়বে, আপনার প্রতি ফেভার নষ্ট হবে। আট নয় দশ ভিউয়ার্স দেখেন কীভাবে মিলে গেল, আট নয় দশ রান, মানে পাঁচ হাতে যদি কেউ রান পায় তার টার্গেট সে এই বোর্ডে জয়ী হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট তার টার্গেট। কিন্তু আমি আশাবাদী ইনশাল্লাহ আমার কার্ডটি বড় হবে, কারণ একটাই কারণ একটাই এটা হচ্ছে আপনার নয় দশ। দেখেন ভিউয়ার্স, হ্যাঁ নয় দশ আছে, আট নাই। কারণ একটাই, আমার তাবিজের খেলা হচ্ছে আপনি যদি ছয় হাতে, এর চাইতে হয়তো হইতে পারতো নয় দশ, এটা আট নয় দশ হইতে পারতো। আমার তাবিজের কাজ হচ্ছে কি জানেন, আপনার ফেভার বাড়বে, আপনার প্রতিপক্ষের ফেভার নষ্ট হবে। এটা হচ্ছে টেক্কা টপ। না ভিউয়ার্স, টেক্কা সাহেব হয়তো বিবি হইতে পারে না, হয় নাই। সুন্দর একটা সিরিয়াল দেখেন, বিবি থাকলে হয়তো একটা ফার্স্ট রান হইতে পারতো আট নয় দশ মারার জন্য। ভিউয়ার্স লক্ষ্য করেন। এবার আমার তাবিজের কার্ডটি, প্রথমেই সাহেব, প্রথমেই সাহেব টেক্কা বিবি। ভিউয়ার্স লক্ষ্য করেন, ফার্স্ট রান মানে এই বোর্ডে আমি জয়ী, আট নয় দশে মারার মতো একটা বড় একটা কাঠ, মানে পাঁচ হাতে যদি এরকম আট নয় দশ পরে আমার এই তাবিজ দ্বারা আপনার জয়লাভ হবেই। আর আমি ইনশাল্লাহ এতটুকু শিওর ছিলাম যে আমার বড় কার্ড আসবেই, হয়তো আমি ভাবছিলাম হয়তো ট্রেও আসতে পারে, কারণ পাঁচবারের ছয়বারের মধ্যে আপনার চার থেকে পাঁচবার ইনশাল্লাহ পাবেনই টানা, হয়তো ছয়বার কিংবা পাঁচ নম্বর হাত মিস হইতে পারে। আমার এটা ওইভাবেই তৈরি করা, কারণ প্রতি দিনে যদি আপনি পান ভাই আপনার সাথে কেউ খেলবে না, কেউ খেলবে না, আপনাকে অনেকে খেলাই নেবে না দুই তিন দিন চার দিন খেলা দেখার পর। তো ভিউয়ার্স আপনি যখন নেবেন বুদ্ধিমত্তার সাথে খেলবেন যাতে কেউ বুঝতে না পারে। আর ইনশাল্লাহ একটা কথা বলবো, আমার কাজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, যেভাবে দেখছেন সেভাবে পাবেন ভিউয়ার্স। তাবিজটি বড় মতো আমার সামনে, যাদের তাবিজ মন্ত্রের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবার আমি ছয় ভাগে বিভক্ত করে দিলাম। নাম্বারটি আবার মুখে বলে দিই, zero nine seven triple three double four nine two, zero eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। আমি কাটিয়ে রেখে দিলাম। মুখে বলার কারণ একটাই, অনেকে কেটে নিয়ে তাদের ভিডিও, আমার ভিডিও কেটে নিয়ে তাদের নাম্বার বসিয়ে দেয়, হ্যাঁ, তা তাদের থেকে সাবধান। দেখা যাক প্রথম কার্ডটি কী হয় ভিউয়ার্স। বিবি সাহেব গোলাম, দেখেন সুন্দর একটা কাঠ, বিবি সাহেব গোলাম, বিবি সাহেব গোলাম মানে রান, ছয় হাতে রান আসা মানে অনেক কিছু, দশ টপ না সাহেব টপ ভিউয়ার্স, হ্যাঁ সাহেব টপ, কিচ্ছু হয় নাই, মানে বিবি সাহেব গোলাম এ বোর্ডে আপাতত বড় কাঠ, হ্যাঁ টেক্কা দুই তিন না টেক্কা দুই বিবি ভিউয়ার্স, টেক্কা টপ, কিচ্ছু হয় নাই, ফ্লাশ জোড়া রান কিচ্ছু হয় নাই। সাহেব বিবি গোলাম এ বোর্ডে সবচেয়ে বড় কাঠ।
এটা আমার চার নম্বর, চার নম্বর কার্ডটি দেখা যাক কি হয়। নয় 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 ট্রে নয়, না নয়ের জোড়া। ভিউয়ার্স লক্ষ্য করেন, নয়ের জোড়া, নয়ের জোড়া। ইনশাল্লাহ দেখা যাক এর চাইতে বড় কার্ড আসার জন্য আমি আশাবাদী। টেক্কা চার সাহেব ভিউয়ার্স, টেক্কা চার সাহেব, দেন টেক্কা আছে সাহেব আছে, শুধু বিবিটাই নেই। হয়তো টেক্কা বিবি সাহেব হইলে আপনার এটা ওই রানরে মারার জন্য একটা বড় কার্ড। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক ভিউয়ার্স, লক্ষ্য করেন। এবার আমার তাবিজের কার্ডটি দেখা যাক। গোলামের ট্রে, গোলামের ট্রে। দেখেন ট্রেনের নাম নিতে নিতে আসলে আপনার মনের কার্ডটাই আসবে, এটাই আমার তাবিজের খেলা। কারণ আপনি যখন খেলবেন, আপনি তো আর খেলবেন না, খেলবে আরেকজন, আপনি শুধু মানুষ মাত্র উসিলা। এটা আমার তাবিজের গুণ। তো ভিউয়ার্স, হয়তো ভিডিওটি বেশি বড় করবো না। যাদের তাবিজ বা মন্ত্র প্রয়োজন, তাদের বিশ্বাস হবে একমাত্র তারাই নেবেন, আর প্রতারক হইতে সাবধান। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক দিবেন, ভালো কমেন্ট করবেন, আপনার মতামতটা অবশ্যই জানাবেন, ভালো মন্দ বুঝিন আপনার মতামত জানাবেন। ইনশাল্লাহ আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।